হ্যালো, এক ফাইভ স্টার হোটেলে গিয়ে momo কে খেয়ে দিলাম, বুঝতে পেরেছো? হুম, momo দেখলেই আমি আসলে ঠিক থাকতে পারি না। হুম, momo খাবারটা আমার কাছে খুবই হট অ্যান্ড স্পাইসি মনে হয়। আর এ কোনো সাধারণ ডাল নয় রে লাইলা, এ হচ্ছে ফাইভ স্টার হোটেলের ঘন মুগ ডাল। এই ডাল খেতে তো আর হচ্ছে ফাইভ স্টার হোটেলে যায়নি, তার পাশেই দেখো, এটার পাশেই হচ্ছে গিয়ে momo র বাড়ি। হ্যাঁ, তোমরা ডাম্পলিং বলো, ডিমসাম বলো আর momo বলো, ওই সব একই, যেই লাউ সেই কদু, কোনটা লম্বা লাউ কোনটা গোল লাউ, কোনটা মিষ্টি লাউ আর কোনটা কি লাউ জানি না। হুম, বললাম শেফ আমাকে এখানে থেকে হচ্ছে গিয়ে ডিমসাম দেন। তো উনি হচ্ছে গিয়ে একদম হচ্ছে গিয়ে কয়টা দিব কি দিব এত কিছু তো হিসাবের দরকার নেই, যা আছে দিয়ে দেন, মারতে থাকি। আর তারপরে উনি বললেন যে একই ফ্লেভারে নেবেন না অন্যান্য ফ্লেভার যা আছে সেটাও নেবেন। এটা একবার হাতে নিলাম, নেয়ার পরে হচ্ছে গিয়ে যেই সসপত্র আছে, মানে এটা দিয়ে খাওয়ার জন্য একদম ওয়েস্টার সস, সয়া সস থেকে শুরু করে আরও যা কিছু আছে, হ্যাঁ সব কিছুই এখানে সাজানো। এর মধ্যে আবার দেখি অন্য ঝুড়িতে অন্যরকম সাইজের হচ্ছে গিয়ে রয়েছে ডিমসাম, তাই না? এই momo ই বলো ডিমসামই বলো, মানে কোনটা কি কী বলে আর কি, সবই তো ওই চাইনিজ জাপানিজ ওই অরিজিন আর কি। খেতে কিন্তু এগুলো খুব মজা এবং খুবই হেলদি, কোনো তেল ঝাল মশলা কোনো কিছু নেই। আর হচ্ছে গিয়ে উপরেটা স্টিমে হয়তো এই খাবারটাও কিন্তু যথেষ্ট হেলদি, মানে এর মধ্যে একদম কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট একদম প্রপোর্শনেটভাবে পাবে। আর এটা বাসায় রান্না হওয়ার থেকে হ্যাঁ এইখানে রেস্টুরেন্টেরগুলোই হচ্ছে কেন যেন বেশি ভালো লাগে। তো শেফ হচ্ছে আমাকে সুন্দর করে হচ্ছে দুটো সস দিয়ে আবার হচ্ছে সাজিয়ে দিলেন যে দুই পদে দুই রকমের হচ্ছে খেয়ে দেখেন, আর দেখতেও কত সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, momo তো আর এমনি এমনি আমি momo র জন্য পাগল হইনি রে সোনা, কারণ আছে। তো এটা আবার খেতে হবে কাঠি দিয়ে। এই কাঠি দিয়ে খেতে আমার সারা জীবনই বেড়া স্যারা লেগে যায়। এটা দিয়ে আরও অনেক প্র্যাকটিস করতে হবে, তারপরে হচ্ছে পারফেকশন আসবে। এক সময় হয়তোবা এই কাঠি দিয়ে হ্যাঁ মাছের কাঁটাও হচ্ছে গিয়ে বেছে খেতে পারবো, কিন্তু প্রথম দিকে দেখো এই ডিমসাম একটা ধরতেই হচ্ছে গিয়ে আমার জান খতম। হুম, এখানে কোনো ফাস্ট ফরওয়ার্ডিং করা নেই, একদম হচ্ছে গিয়ে যেটা যেরকম সেরকমই। তো আস্তে আস্তে এখন একটা জিনিস যে এটা ধরে যে তুমি কন্ট্রোল করবে সেটাও কিন্তু যথেষ্ট কঠিন। হ্যাঁ, এত বেড়া স্যারা করে হচ্ছে খাওয়ার কোনো কিছু আছে? এর মধ্যে আবার হচ্ছে কি আশপাশে যদি মুখের মধ্যে সস টস লেগে যায়, হ্যাঁ এটার ভিতরে কিন্তু বেশ স্পাইসেস, হ্যাঁ বেশ মশলাদার হচ্ছে গিয়ে তারা এটা তৈরি করেছে। আর আমার কাছে খেতেও খারাপ লাগেনি, কিন্তু উপরের যেই হচ্ছে গিয়ে পল্লাটা সেটা আমার কাছে কেন যেন একটু শক্ত মনে হয়ে গেছে। হ্যাঁ, মানে এটা কি অনেকক্ষণ ধরে স্টিম করলে আবার শক্ত হয়ে যায় কি না? আমি তো জানি যে যত স্টিম করবে তত আরও নরম থাকবে। তো উপরের ওই পোর্শনটা ছাড়া ভিতরে যেই হচ্ছে গিয়ে পোটলার মধ্যে যেই জিনিসগুলো থাকে খেতে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। হ্যাঁ, তো ওদের যেটা momo বা ডিমসাম আমাদের দেশে সেটা কিসের সাথে তুলনা করা যায় বলো তো? আমাদের সেটা হচ্ছে গিয়ে সিঙ্গারা সমুচার সাথে তুলনা করা যায়, মানে উপরে একটা ক্রাস্ট থাকবে আর ভিতরে হচ্ছে গিয়ে যেই স্টাফিংস তুমি দিতে চাও দিবে। তো এইবার তোমরা বুঝতে পারো যে হচ্ছে গিয়ে কোনটা কতটুকু হেলদি আর কোনটা তোমার জন্য হচ্ছে গিয়ে উপাদেয়। হুম, জাপানিজ চাইনিজ ওরা তো খাদ্যাভ্যাসে কিন্তু হচ্ছে গিয়ে খুব পটু। মানে আমরা বাংলাদেশে যেসব হচ্ছে গিয়ে চাইনিজ খাই, আমার তো ধারণা হচ্ছে চাইনিজরাও কখনো এই ধরনের চাইনিজ খায়নি, তাই না? তবে ওরা এই momo বলো বা ডিমসাম বলো, এইগুলো হচ্ছে যেভাবে খায়, হ্যাঁ, মানে এরকম সয়া সসে বা অন্যান্য কোনো সসে, আমরা কিন্তু সেই তুলনায় সিঙ্গারা সমুচা যে সসে চুবিয়ে খাই, এইটার টেস্ট কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। তোমাদের কাছে যদি এই দুইটা, একটা হচ্ছে কি আমাদের দেশের হচ্ছে সিঙ্গারা সমুচার সাথে যদি এই momo আর ডিমসামের যদি তুলনা করো, তাহলে কোনটাকে এগিয়ে রাখবে এবং কেন এগিয়ে রাখবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কেমন? তো momo তো খাওয়া হয়ে গেল, আর momo যদি এরকম ছয়টা সাতটা momo খেয়ে ফেলি রে সোনা, তাহলে আজকে রাতে আর কিছু খেতে পারবো না। রেস্তোরাঁয় তো আরও অনেক রকম মেনু আছে, আর এই কাঠি দিয়ে খেতে হচ্ছে কি বেড়া সারা লাগে। তো একবার মনে হলো যে momo হচ্ছে গিয়ে এই ফর্ক আর নাইফ দিয়ে কেটে খেতে কেমন লাগে। হ্যাঁ, এটা দিয়ে তুমি সুন্দর মতো ভিতরে কী কী স্টাফিংস দিয়েছে সেটা হচ্ছে গিয়ে দেখতে পাবে, আর হচ্ছে গিয়ে এই কাঁটা চামচ দিয়ে পুরুত করে হচ্ছে গিয়ে গেতেও তুমি খেয়ে ফেলতে পারবে। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে ভিতরে সব কিছুতে আমি বেড়া সারা লাগিয়ে ফেলেছি, ভিতরগুলো হচ্ছে গিয়ে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। আর একটা জিনিস তো জানো যে চাইনিজ জাপানিজরা কিন্তু কোনোভাবেই হচ্ছে গিয়ে ওয়েস্টার্নদেরকে ফলো করে না। ওরা কখনোই কিন্তু কাঁটা চামচ ফর্ক হচ্ছে গিয়ে মানে ইউটিউব আর ফেসবুকেই তো হচ্ছে কি দেখি, ওদেরকে কিন্তু ইউজ করতে দেখি না, ওদেরকে ওই কাঠিই ইউজ করতে দেখি। তো ভালো কথা, আর আমরা শুধু কাঠি ইউজ করি কান খোঁচানোর জন্য। এই হচ্ছে পার্থক্য। হ্যাঁ, যে ওয়েস্টার্নদেরকে চাইনিজ জাপানিজরা ফলো করবে না, আর আমরা যে কাদেরকে কি ফলো করি আমরাই জানি। এইটা বিষয় না, বিষয় আরেক জায়গায়। হ্যাঁ, সব কিছু ঘুরাঘুরু করে পড়ে যাওয়ার পরেও একটা বিষয় হচ্ছে, আজকে আমার মনে হয়েছে এই ডিমসাম যখন হচ্ছে নিচ্ছিলাম, তখন এখানে এক সেমি সুন্দরী শেফ ছিলেন, যিনি হচ্ছে গিয়ে পাস্তা কর্নারটা, লাইভ পাস্তা কর্নারটা হচ্ছে মেনটেন করছেন। তো ওনাকে একটু ভুজুং ভাজুং দিয়ে দেখি এই পাস্তা স্টেশনে লাইভ পাস্তায় কী কী আছে। প্রথমেই যেয়ে দেখি কুলসুন ম্যাকারনি নুডলস যেগুলি, সেগুলি সব কিছু সাজানো। এটাই তো হচ্ছে আসলে পাস্তা, তাই না? তো পাস্তা আসলে আমার কখনোই খুব মানে ভালো লাগে এরকম কোনো কিছু না, কিন্তু একদম লাইভ স্টেশনে একজন শেফ, হ্যাঁ, কিভাবে এই পাস্তাগুলা সার্ভ করছে সেটাও তো একটা দেখার বিষয়। তো সেই জন্য শেফকে হচ্ছে রিকোয়েস্ট করলাম যে আপুমনি সুন্দর করে হচ্ছে কি আমাকে একটু যত কম সম্ভব একটু পাস্তা হচ্ছে রান্না করে দিন, আমি একটু খেয়ে দেখি। আর উনিও হচ্ছে সুন্দর করে হচ্ছে কি পাস্তা রান্না করা হচ্ছে শুরু করে দিলেন। সব ইনগ্রিডিয়েন্ট তো আগে থেকেই হচ্ছে গিয়ে কাটা, মানে শেফদের জন্য তো হচ্ছে একজন শেফালি লাগে, যে হচ্ছে কি এগুলি কাটা বাছা কুটা বাছা করে আর কি। আর এর মধ্যে হচ্ছে সব ক্রিম ট্রিম দিয়ে উনি রান্না করছেন। আচ্ছা, আমার curious mind wants to know একটা ব্যাপার হচ্ছে, একটা ফাইভ স্টার হোটেলের একজন শেফ উনি আমাকে রান্না করে খাওয়াচ্ছে, উনি নিজের বাসায় কি রান্না করেন? উনি কি নিজের বাসায় রান্না করে ওনার বাচ্চা কাচ্চা, হ্যাঁ, স্বামী প্রতিবেশী সবাইকে কি খাওয়ান? আর যদি বাসায় রান্না করেনি তাহলে আসলে কিভাবে রান্না করেন? এই ফাইভ স্টার হোটেলে যে ক্যাটাগরি, মানে এইসব নিয়ম কানুন মেনে এইভাবে কি রান্না করেন, না আমাদের মায়েরা বোনেরা যেভাবে রান্না করে সেইভাবে রান্না করেন? ওদের বাসার খাবার দাবার কি সব কিছু হচ্ছে সবসময় একদম হোটেলের মতো হয়? মানে যিনি শেফ হ্যাঁ, এই যে রান্না করছে একদম ফাইভ স্টার হোটেলের ইন্টারন্যাশনাল মানের শেফ, ওনার বেতনও তো হচ্ছে গিয়ে তোমার এক বছরের বেতনের সমান। হ্যাঁ, তো সেই জন্য এই দেখো যে এক ধরনের হচ্ছে গিয়ে সস তো দিয়েছে, এর উপরে আবার হচ্ছে একদম ক্রিম দিয়ে দিচ্ছে, সেই ক্রিম দিয়ে হচ্ছে গিয়ে পাস্তা রান্না করছে এবং কোনটার সময় কতটুকু দিতে হবে এই নলেজ, এই জিনিসগুলো না মানে মনে হয় যে রান্না করা খুব সহজ, এনি ওয়ান can cook, কিন্তু আসলে রান্নার জ্যামিতি ধরে হিসাব করে রান্না করা এইটা সো ডিফিকাল্ট। এবং তুমি স্ট্যান্ডার্ড মেনটেন করে এত অল্প সময়ের মধ্যে, হ্যাঁ, এইটার জন্য যেই শিক্ষা তোমার লাগবে সেই শিক্ষা যদি তোমার হয়ে যেত তাহলে তুমি জরিনা থাকতে না, তুমিও কারিনা হয়ে যেতে। এই দেখো এত অল্প সময়ের মধ্যে আমাকে একটা হোয়াইট সস হচ্ছে গিয়ে পাস্তা হচ্ছে তৈরি করে দিলেন। শেফকে ধন্যবাদ আমার এই ভিডিওর মাধ্যমে। কিন্তু আমার এই জিনিসটা মনে হয় আর কি যে যারা শেফ তারা নিজেদের বাসায় কীভাবে হচ্ছে কি রান্নাবান্না করে খান বা কি করেন, ওই শেফদের নিয়ে তো প্রচুর মুভি আমার দেখা হয়। হ্যাঁ, আমার এই ব্লগিং করার ইন্সপিরেশনের মধ্যে তো অনেকগুলা মুভি টুভি থাকে। ওই নিকোলাস কেইজের হচ্ছে কি একটা মুভি দেখেছিলাম, উনি একেবারে হচ্ছে আইসোলেটেড গ্রামে একটা জায়গায় যেয়ে হচ্ছে গিয়ে থাকছেন, সেইখানেও যে ওনাকে যখন কোনো একটা পেঁয়াজ কাটতে হচ্ছে বা কোনো একটা পাতা কারি এগুলো কাটতে হচ্ছে, সেগুলো একদম শেফ স্কিলে হচ্ছে গিয়ে ওইভাবে ফাইন চপ করে হচ্ছে গিয়ে উনি হচ্ছে গিয়ে কাটছেন। মানে একবার যিনি শেফ হয়ে যান, হ্যাঁ, উনি তো সব জায়গায় সেই স্কিলটাই কাজে লাগাবে, তাই না? খুবই মজা লাগলো। আর এই জায়গা সবচেয়ে প্রিয় জায়গা আমার এই হোটেলটার ছাদ, যেখান থেকে আমার প্রিয় গ্যাঞ্জামের শহর ঢাকা শহর পুরোটা দেখা যায়। এই যতই গ্যাঞ্জাম থাকুক, যতই ঝামেলা থাকুক, তাও এই ঢাকাকেই আমি ভালোবাসি। এইখানেই আমার বেড়ে ওঠা, ছুটে চলা। আজ এ পর্যন্তই।